নমস্কার, আমি Saheb, আপনারা দেখছেন Voice of Saheb. আজকে বাঁকুড়ার বড়জোড়া থেকে এক ভাই প্রশ্ন করেছেন। তিনি বলেছেন, দাদা আমি কোনো গোপন কথা গোপন রাখতে পারি না, এর ফলে আমার অনেক ক্ষতি হয়ে যায়। তা আপনি যদি সাজেস্ট করতেন কিভাবে আমি গোপন কথাগুলি গোপন রাখতে পারবো, তাহলে আমার অনেক উপকার হতো। দেখুন, এই সমস্যাটা আমাদের অনেকেরই রয়েছে। আমরা অনেক গোপন কথা যেটা গোপন রাখা দরকার সেটা আমরা গোপন রাখতে পারি না, এর ফলে আমাদের অনেক ক্ষতিও হয়। দেখুন, আমি বলবো আপনি গোপন কথাগুলি গোপন রাখতে পারেন না, তার সব থেকে বড় কারণ হলো কোনগুলি গোপন কথা বা কোন কথাগুলি গোপন রাখতে হয় সেটা হয়তো আপনি জানেনই না। আজকে আপনাদেরকে জানাবো যে কোন কথাগুলি আপনাকে অবশ্যই গোপন রাখতে হবে এবং আপনি যদি জানতে পারেন এই কথাগুলি গোপন না রাখলে আপনার কত বড় ক্ষতি হবে, তাহলে আপনি অবশ্যই কথাগুলিকে গোপন রাখবেন। তা আজকে আমি এই রকম চারটি গোপন কথা বলবো। এই চারটি কথা আপনি জীবনেও কখনো কাউকে বলবেন না এবং এই চারটি গোপন কথা যদি আপনি গোপন না রাখেন তাহলে আপনার কত বড় ক্ষতি হবে সেই বিষয়েও আপনাদেরকে জানাবো এবং শেষে আপনাদেরকে বলবো, কোনো কথা যদি আপনার মনে হয় যে কাউকে না কাউকে বলতেই হবে, না হলে আমাদের পেটটা ফেটে যাচ্ছে, বলে না তোর পেটে কোনো কথা থাকে না। অনেক সময় কি হয়, কিছু কথা আমরা কাউকে না বলতে পারলে আমাদের মনে হয় যেন আমাদের দম বন্ধ হয়ে আসছে। এই পজিশনে আপনি কি করবেন সেটাও আপনাকে একেবারে শেষে জানাবো। তা পুরো ভিডিওটা দেখুন, তাহলে আশা করছি আজকের পর থেকে যে কথাগুলি গোপন রাখা দরকার সেই কথাগুলি আপনি কাউকেই বলবেন না। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1, আপনার অর্থনৈতিক অবস্থার কথা কাউকে বলবেন না। ধরুন আপনার অর্থনৈতিক অবস্থা খুব শোচনীয়, খুব খারাপ, এই কথাটি আপনি কাউকেই বলবেন না। কেন বলবেন না? যদি আপনার অর্থনৈতিক অবস্থা খারাপ হয় এবং এই কথাটি যদি মানুষ জেনে যায়, তাহলে আপনাকে মানুষ তাদের কাছ থেকে দূরে সরিয়ে দেবে। আপনার কোনো রকম টাকা পয়সার যদি কোনো রকম দরকার হয়, আমাদের জীবনে চলার পথে, এই সমাজে চলার পথে আমাদের অনেক সময় ধার দেনা করতে হয়, কিন্তু যদি আপনার অর্থনৈতিক দুর্বলতার কথা মানুষ জেনে যায়, তারা আপনাকে কোনো রকমভাবে ধার দেনা তো দেবেই না, তারা আপনার সময়ে ফোনটাও ধরবে না, তারা সময়ে আপনার পাশে এসে দাঁড়াতে দ্বিধাবোধ করবে, কারণ তারা আপনার অর্থনৈতিক দুর্বলতার কথা অলরেডি জেনে গেছেন। আবার ঠিক অন্যদিকে যদি আপনার অর্থনৈতিক অবস্থা ভালো হয়, যদি আপনার ব্যাংকে অনেক টাকা থাকে, যদি আপনার ব্যালেন্স ভালো পরিমাণে থাকে, সে কথাও কাউকে বলবেন না। কারণ সে কথা যদি আপনার আশেপাশের মানুষজন জেনে যায়, তাহলে অযথা এমনও মানুষ আপনি দেখবেন যার সঙ্গে আপনার সেই রকম সম্পর্কই নেই, সেই মানুষটিও আপনার কাছে টাকা পয়সা ধার চাইবে, আপনাকে নানা রকমভাবে সে বিরক্ত করবে। অতএব আপনার অর্থনৈতিক অবস্থা ভালো হোক কি খারাপ হোক, কখনোই কাউকে এই বিষয়টি আপনি জানাবেন না। নাম্বার 2, আপনার কোনো দুর্বলতা যদি থাকে কোনো বিষয়ে, সেটা কাউকে জানাবেন না। আপনি তো মানুষ, আপনি তো কোনো বিষয়ে দুর্বল থাকতেই পারেন। আপনার সেই দুর্বলতার কথা যদি আপনার প্রিয় বন্ধুটিও জেনে যায়, তাহলে কিন্তু আপনার বিপদ। কারণ সবার সঙ্গে সব সময় সুসম্পর্ক বা বন্ধুত্ব থাকে না। যখন আপনার খারাপ সময় আসবে, তখন আপনার দেখবেন সেই কাছের বন্ধুটিও আপনার সেই দুর্বলতাটা ব্যবহার করতে শুরু করেছে। সে অস্ত্র হিসাবে সর্বপ্রথম আপনার দুর্বল জায়গাগুলিতে আঘাত করতে থাকবে। অতএব আপনার যদি কোনো বিষয়ে দুর্বলতা থাকে, সেই দুর্বলতার বিষয়ে কাউকে জানাবেন না, এমনকি আপনার পরিবারের কাউকেও জানাবেন না, নিজের মনের মধ্যেই রেখে দেবেন। নাম্বার 3, আপনার অপমানের কথা কাউকে জানাবেন না। ধরুন আপনি কোনো নতুন জায়গায় গেছেন, সেখানে আপনাকে কেউ অপমান করেছে, বা ধরুন আপনি কোনো অফিসে গেছেন, বা ধরুন আপনি আপনার কর্মস্থলে আপনার বসের কাছ থেকে কোনো অপমানিত কথা শুনেছেন বা তিনি আপনাকে অপমান করেছেন। এই অপমানের কথা আপনি কখনো কাউকে বলবেন না। হ্যাঁ, যখন আপনি অপমানের কথা প্রথম বলবেন, হয়তো তখন তারা আপনাকে সমবেদনা জানাবে, কিন্তু যখন সময় পেরিয়ে যাবে, তখন দেখবেন আপনার সেই অপমানের কথা নিয়ে আপনি যাকে বলেছিলেন, বন্ধু ভেবে বলতে পারেন, আপনার আত্মীয় ভেবে বলতে পারেন, সেই আপনার বন্ধু হোক, আত্মীয় হোক বা প্রতিবেশী, তারা দেখবেন সেই অপমানের কথাটি নিয়ে আপনার সঙ্গে মজা করছে, আপনাকে আবার অপমান করছে, আপনাকে আবার বিভিন্ন মানুষের কাছে লজ্জায় ফেলে দিচ্ছে। অতএব নিজের অপমান হজম করতে শিখুন। সেই অপমানের কথা যদি কাউকে বলে দেন, তাহলে আপনি নিশ্চিত থাকুন পরবর্তী অপমান পাওয়ার জন্য, পরবর্তী সময়ে অপমানিত হবার জন্য। নাম্বার 4, আপনার স্ত্রীর গোপন কথা যদি আপনি কিছু জানেন, সেই গোপন কথা কখনোই কাউকে বলবেন না। দেখুন, আমাদের সকলের স্ত্রী, আমাদের সকলের গার্লফ্রেন্ড, আমাদের সকলের বাড়ির মহিলা আমাদের একটি মূল্যবান সম্পদ। সেই মূল্যবান সম্পদ সম্পর্কে আপনি যদি বাইরের লোককে বলে দেন, তাদের গোপনীয়তা যদি বাইরে আপনি প্রকাশ করেন, হতে পারে আপনার স্ত্রীর সঙ্গে আপনার ঝামেলা হয়েছে, ঝগড়া হয়েছে, সেই ঝামেলা ঝগড়ার কথা যদি আপনি বাইরের কোনো মানুষকে বলেন, সাময়িকভাবে হয়তো আপনি রিলিফ পাবেন, সাময়িকভাবে আপনার সমস্যার সমাধান হবে, কিন্তু আপনি মনে রাখবেন আপনি ভবিষ্যতের জন্য একটি বড় সমস্যার বীজ বপন করলেন। ভবিষ্যতে আপনি যার মাধ্যমে আপনাদের স্বামী স্ত্রীর সমস্যার সমাধান করলেন, সেই মানুষটি দেখবেন এমন জায়গায়, এমন পরিস্থিতিতে আপনার স্ত্রীর গোপন কথা বলে দেবে, আপনার মান সম্মান একেবারে ধুলোয় মিশে যাবে। এমনকি যদি আপনি কোনো দিন সেই ব্যক্তির বিরুদ্ধে গিয়ে কোনো কিছু প্রতিবাদ করেন, সেই ব্যক্তির অন্যায়ের প্রতিবাদ করেন, সেই ব্যক্তি তখন আপনার স্ত্রীর যে গোপন কথা, সেই গোপন কথা নিয়ে পাঁচজনকে জানাতে কোনো দ্বিধাবোধ করবেন না। অতএব আপনার বাড়ির সম্পদ, আপনার বাড়ির ঐতিহ্য, আপনার বাড়ির সম্মান হচ্ছে আপনার স্ত্রী। সেজন্য আপনার স্ত্রীকে আপনাকে যত্ন করে রাখতে হবে। তার যদি কোনো গোপন কথা থেকেও থাকে, আপনি নিজে সেই সমস্যার সমাধান করুন, আপনি নিজে তার সঙ্গে সমস্যার সমাধান করুন। বাইরের কখনোই কাউকে আপনার স্ত্রীর সম্পর্কে কোনো গোপন কথা জানতে দেবেন না, কখনোই আপনার স্ত্রীর কোনো গোপন কথা বলবেন না। আজকের ভিডিওর একেবারে প্রথমে বলেছিলাম যে এই সমস্ত গোপন কথা যদি আপনি আপনার পেটের মধ্যে রাখতে না পারেন তাহলে কি করবেন? দেখুন, অনেক সময় আমাদের এইরকম হয়, অনেক কথা আমাদের কাউকে না কাউকে বলতেই হয়, নাহলে আমাদের খুব অস্বস্তি হয়। সেই সময় আপনি ডায়েরি লিখতে পারেন। আপনার মনের রাগ, আপনার মনের গোপন কথা, আপনার মনের কৌতূহল হয়তো কাউকে বলার জন্য আপনার ব্রেন খারাপ হয়ে যাচ্ছে, আপনার মাথা খারাপ হয়ে যাচ্ছে। সেই মুহূর্তে আপনি একটি ডায়েরি নিন, সেই ডায়েরির মধ্যে আপনি বারবার সেই কথাটা লিখুন। দেখুন, আপনি যদি বারবার সেই কথাটা লেখেন, আপনার যে এই যে বলার প্রবণতা, প্রকাশ করার প্রবণতা, এটা কিন্তু দূর হবে, আপনার মনটা অনেকটাই শান্ত হবে। আর সব থেকে যেটা গুরুত্বপূর্ণ কথা সেটা হলো, আপনি আপনার গোপন কথা যদি প্রকাশ করেন তাহলে আপনার যে বিপদগুলি হবে সেই বিপদগুলি সম্পর্কে ভাবুন, তাহলে দেখবেন আপনার সমস্ত গোপন কথা আপনি গোপন রাখতে পারবেন। যাই হোক, আজকে এ পর্যন্তই। আবার আগামী ভিডিওতে আপনাদের সাথে আমি সাহেব উপস্থিত থাকব। ভয়েস অফ সাহেবে আপনাদের যে কোনো রকম সমস্যা, আপনাদের যে কোনো রকম প্রশ্ন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নমস্কার।